হাতে কামড়ে দিয়েছে আর শাকচুন্নি শাকচুন্নি যখন কামড়ে দিচ্ছে না, তখন খুব ব্যথা লেগেছে। রক্ত বেরোচ্ছিল, রক্ত বেরোচ্ছিল। তারপরে ওষুধ দিয়েছি, ওষুধ দিয়ে তারপর ঠিক হয়ে গেছে। দেখো না কালো হয়ে গেছিলাম, দেখো
জেঠুর হাতে খুঁজে খুঁজে দেখছে কোথায় ব্যথা।
হুম, দেখছো? হুম।
তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা বন্ধুদের। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে শুরুতে আসলাম একটু দেরিতে, মানে ব্লগ শুরু করতে। সব কাজকর্ম সেরে স্নান করে তারপর আসলাম। চা খাওয়া হয়ে গেছে, সকালে দেখানো হয়নি, চাটা খেয়েই কাজে নেমেছি। আর ফোনে একদম চার্জ ছিল না, ফোনটা চার্জে দিয়ে সব কাজগুলো করে নিলাম। আর এখানে জেঠু এসছে, বাজারে যাবে সকালবেলা, মেয়ে তো টেনে টেনে নিয়ে খালি বসাচ্ছে, বসো গল্প করো গল্প করো। তো আসছি একটু পরে, চুল টুল আসেনি, আসলে সকাল থেকে শুরু করা হয়নি, ওই জন্য ভাবলাম আগে একটু শুরু করে বন্ধুদের সাথে কথা বলে নিই। ও বাবা, পাগলি কোথাকার।
দুধ খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে,
এবার কি খাওয়াবি?
দুধ খাবে আবার।
রান্না বাড়া চলছে।
দেখতে তো ঠিকঠাকই হয়েছে।
তো সকালে জল খাবার চলে এসেছে। এই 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 ও আগে ওটা খাবে,
ওটা আগে খেলে রুটি খেতে পারবি না তো।
দে রুটির বাটি এদিকে নিয়ে আয়।
রুটি বাটি
আসো না আসো, কত ডাকবো আমি, ঘর দোর গোছাই এবার, যাও তোমার মতন তুমি কাজে যাও।
এই দেখো বানিয়ে, বলো বলো ছেলে বানিয়েছে, বলো বলো।
ছেলে ছেলে তরকারি করেছে বন্ধুরা, এই যে দেখুন আমি স্নান করতে গেছি। কেউ বলবে যে এটা কে রান্না করেছে, এত সুন্দর হয়েছে দেখতে তরকারি।
চাউমিন বানাই প্রতিদিন একই কথা, তো আজকে চাউমিনটা ছেলেই বানালো, তো কোন দিন।
দেখো আজকে রান্না করব নিরামিষ মুগের ডাল। তো শরীরটাও খুব একটা ভালো লাগছে না আমার। তো দেখো জিরে তেজ জিরে আর ইয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটা তেজপাতা দিলাম, আর আদা কুড়িয়ে রেখেছিলাম দিলাম। সাধারণত আমরা কি ডালটা ভেজে সিদ্ধ করে নিয়ে তারপরেই ফোড়নটা দিই। তো আজকে কি করলাম, আমি একেবারে ফোড়ন দিয়েই বসিয়ে দিলাম ডালটা। আর এই যে ঢাকনার মধ্যে ডালটা তুলে রেখেছি, একটু অন্যদিন কি করি ডালটাকে ভেজে একটু ধুয়ে নিই, কিন্তু আজকে ডালটাকে ভালো করে শুকনো কাপড়ের মধ্যে ঢেলে মুছে নিয়ে বেছে এর মধ্যে রাখলাম, কেন দু একটা মুসুর ডাল ছিল। আর আজকে একটু নিরামিষ খাবো, ভাতও বসিয়ে দিয়েছি। তো এই জন্মাষ্টমীর দিনে আমার শ্বশুরবাড়িতে পুজো হতো, তা পুজো হতো কীরকম, আমার ভাসুর ছোটোবেলায় আমাদের বাড়ির উঠোনে, শ্বশুরবাড়ির উঠোনে, মানে আমার শাশুড় ভাসুর কী করতো, ছোটোবেলা থেকে একটু কাজকর্ম করতো। তা মাঠে ফাটেও যেত, আমাদের চাষের জমি যেহেতু আছে, তা এরকম ভোরবেলায় উঠে পড়তে বসতো একা একাই নিজেই। ঘর বারান্দা ঝাড় দিত, উঠোন ঝাড় দিত, ঝাড় ফাড় দিয়ে উনুনে আঁচ দিত। তখন তো আর গ্যাস ফ্যাস ছিল না, উনুনে আঁচ দিত। দিয়ে আমার শাশুড়ি উঠতো পরে, আমার ভাসুর আগে উঠিত। তো চা করতো, চা করে সবার জন্য চা রেখে, লিকার চা করে রেখে নিজে একটা চটের থলেগুলো আছে ওই পেতে বসতো পড়তে। তা এরকম করতে করতে কোনো একদিন সকালবেলায় উঠোন ঝাড় দিচ্ছে, দিতে দিতে দেখছে কি উঠোনের মধ্যে কিছু একটা চকচক করছে। তো চকচক করছে দেখে ওই মাটিটা খুঁটে দেখছে যে কি আছে। তা এটা চকচক করছে, এটা কী জিনিস? তা সে গর্ত করেছে, গর্ত করে ওটাকে তুলেছে, তুলে দেখছে যে একটা গোপাল ঠাকুর। তো ঠাকুরটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে, ভালো করে আর কি মাটিটা পরিষ্কার করে আনন্দের চোটে আমার শাশুড়ি ঘুমাচ্ছিল, গিয়ে খাটের উপরে তুলে দিয়েছে যে মা দেখো কী পেয়েছি। তো আমার শাশুড়ি বলছে কী পেয়েছিস দেখি। তা দেখছে যে ওরকম একটা গোপাল ঠাকুর। আর আমার শাশুড়ি তো ঠাকুর খুবই পছন্দ করে, মানে বিশ্বাস করতো আর কি, ঈশ্বরে প্রচণ্ড ভক্তি পুজো করতো, তো খুশি হয়ে গেল খুব। তারপরে আমাদের ওই ঠাকুরটা মানে মিনে টিনে সব করা ছিল, ওই ঠাকুরটাকে বাড়িতে ওই কী বলে ওটাকে প্রতিষ্ঠা করা হয় আর কি। তা তারপর থেকেই পুজো হতো। আর আমার বিয়ের পরেও আমি আমার বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি সবার থেকে ছোট, সবার থেকে। এ বাবা এদিকে জিরেটা আর মুগের ডালটা একটু ঢেলে রাখতো বাবা, আমি বসতে পারছি না, কোমর খুব যন্ত্রণা করছে। যা ওই বুনু ফেলে দেবে, একটু শুয়ে পড়বো। তা আমি সবার থেকে ছোট, আর আমার বড় ভাসুর আমার বাবার থেকেও দু তিন বছরের বড় হবে। তো যাই হোক, অনেকটা পরেই গেছি। এমনকি আমার ছোটো জায়ের ছোটো জায়ের মেয়ে, আমার দেওরের মেয়ে যখন ক্লাস ফাইভে সিক্সে পড়ে তখন আমার বিয়ে হয়েছে। একটু দেরিতেই বিয়ে করেছে বাবা। তো আমি যাওয়ার পর থেকেই দেখছি আমার শ্বশুরবাড়িতে ওরকম পুজো হয়। তারপর আমার শাশুড়ির কাছে গল্প শুনলাম। তো ওই গোপালের কোনো যত্ন হতো না, মানে আমার শাশুড়ি যখন পারতো তখন করতো, তারপরে আর হতো না। কেন আমার ভাসুরের প্রথম বউটা অ্যাবনর্মাল ছিল, মানে খুবই সমস্যা তাকে নিয়ে। সে মানে অন্যদিকে তাকিয়ে ভাত খেত, মাছের কাঁটা বেছে খেত না, ভাত চিবোতো না, যেখানে সেখানে বাথরুম করে ফেলতো, এরকম। আর আমার ভাসুর উনি যতদিন বেঁচে ছিল পনেরো বছর, যে ওনাকে কি কষ্ট করে সামলে রেখেছিল, অন্য কোনো ছেলে পেলে হলে হয়তো তাকে রাখতো না। তাও ওই পাগলকে নিজে স্বইচ্ছায় বিয়ে করেছে, পেছন পেছনেই বাড়ি, তার বাপের বাড়ি। তো মানে কি বলবো আর কি, বলার কিছু নেই। ওই আমাদের যে পুরনো বাড়িটা আছে সেই বাড়িটায় ওই আমার বড় ভাসুর আর ওই বড় জাটা, আগের জাটা থাকতো। তা সেই সেই ঘরে এমন অবস্থা ছিল যে সে সেখানে কেউ যেতে পারবে না। আর আমার ভাসুর ওই বড় জাকে সন্তানকে যেন মানুষ করে সেরকম করেই রাখতো। তার চুল আঁচড়ে দেওয়া, সকালবেলায় ডিউটি যাওয়ার আগে তার চুল আঁচড়ে দিত, তাকে স্নানের জল তুলে দিত, চা করে দিয়ে আসতো, ওষুধ দিত, টিফিন দিত। টিফিন বলতে কি ওই হয়তো কোনো কোনো দিন রুটি দিয়ে আসতো যেদিন ভোরবেলা আমার ভাসুর বেরিয়ে যেত। আর মিনিমাম নটা সাড়ে নটার সময় আমার ভাসুর বেরাতো, কি তার আগেই বেরাতো, বইয়ের মধ্যে পা দেয় না। তা আমাদের এইখানে এই বাড়িতে রান্নাবান্না করতাম, আমার শাশুড়ি আমি দুজনে মিলে হাতাহাতি করে করতাম। তা আমার ভাসুর আর আমার যা একসাথে এসে খেতে বসতো। কাজকর্ম কিচ্ছু করতো না, একটা কিচ্ছু করতে পারতো না। আর ভাসুরও খেয়ে চলে যেত, উনি ওই বাড়িতে চলে যেত। আর ঘরটার এমন অবস্থা, মানে রবিবার আসলে পরে আমার ভাসুর তার মাথা ঘষে দেবে, মাথায় শ্যাম্পু করে দেবে, বিছানায় হিস করে ফেলতো, সেই সব বিছানাপত্র সব রোদে দেবে, তার নখ কেটে দেবে, তার তো নখ না কেটে দিলে কাটতে পারবে না। এমনকি তার ব্লাউজ মানে তিন মাসও যায় না, মানে দু মাসও যায় না একটা ব্লাউজ, নতুন ব্লাউজ ছিঁড়ে ফুটো করে ফেলতো একদম। সেইগুলোকে আমার শাশুড়ি বসে বসে ঠিক করে দিত, হুক লাগিয়ে দিত, এরকম। কিন্তু আমার ভাসুর অনেক বদমাইশও ছিল, বদমাইশিটা আমাদের জন্য করতো, নিজের ক্ষেত্রে না বা আমার ক্ষেত্রে না, অন্য সব ভাই বোনদের ক্ষেত্রে করতো। মানে একাই সর্বে সর্বা হয়ে থাকবে সেই জন্য হয়েছেও তাই। তাই এরকম একটা ব্যাপার ছিল। তো তখন ওইসব শুনে প্রথম প্রথম একটা বছর খুবই শ্রদ্ধা মনে হতো, ওনাকে শ্রদ্ধা করতে ইচ্ছা করতো। তারপর ওনার যা ব্যবহার, একটা তার মেয়ের বয়সে আমি, তার আমার সঙ্গে উনি যা ব্যবহার করে রেখে গেছে, আমি জীবনে কোনোদিন ভুলবো না। আমি মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি ভুলবো না। যতক্ষণ আমার শরীরে সচেতনতা থাকবে, জ্ঞান থাকবে, সজ্ঞান থাকবে, আমি ওনার দুর্ব্যবহার জীবনে কোনোদিন ভুলবো না। এতটা অভদ্র অসভ্য লোক মানুষ হতে পারে। তো যাকে সেই দিনগুলোর কথা মনে পড়ে। পুজো হতো বাড়িতে, একটা সকাল থেকে অনেক বড় তোড়জোড় হতো, উঠোনে গোবর দিয়ে, অনেক বড় উঠোন, ধান টান রোদে দেওয়া হতো, তো সেই উঠোনটা গোবর দিয়ে সুন্দর করে লেপা হতো। বর্ষা হলে তো কোনো কথা নেই, ধুয়ে চলে যেত। বর্ষা যদি না হতো তাহলে ওরকম গোবর টোবর দেওয়া হতো। বাড়িরই গরু ছিল, বাড়ির গাছের তাল নারকেল নাড়ু করা হতো, তালের বড়া করা হতো। আমরা সকাল থেকে মানে ভীষণ ব্যস্ত থাকতাম এই দিনটায়। তো এখন উনি আবার দ্বিতীয়বার বিয়ে করেছে, অন্য জায়গায় বাড়ি করেছে, সেখানে করে, সেখানে তো আর আমরা যাই না। তো সেই উপলক্ষে আমরা এই দিনটায় আমি বিশেষ করে ভাত খেতাম না, লুচি টুচি খেতাম। কিন্তু এবছর ভাত খাবো, এবছর লুচি টুচি খাবো না, কেন আমার শরীরটা ভালো না। কালকে বিরিয়ানি ফিরিয়ানি খেয়েছি, আজকে যদি তেলে ভাজা লুচি ফুচি খাই আমার শরীরটা খারাপ হয়ে যাবে।
তো বন্ধুরা এই যে মেয়ের খাবার বেড়ে নিয়ে এসেছি, মেয়েকে খাওয়াতে হবে। আর আজকে রান্না করেছি ডাল, ভেন্ডি আলু ভাজা, পাঁপড় ভাজা। আজকে কিছু রান্না করিনি, শরীরটাও ঠিক নেই। আর আজকে যাব আমরা বিকালবেলা এক বাড়িতে নেমন্তন্ন আছে, এক বাড়িতে বলতে ফেসবুকে আলাপ, একটা দিদির বাড়িতে যাব, পুজোতে নেমন্তন্ন আছে, তো একটু সকাল সকাল বেরোতে হবে।
তো বলা যায় দিদি
হ্যাঁ
আবার দিদি দিদি বাড়ি অনুষ্ঠান দেখলে খারাপ হবে না।
তো বন্ধুরা ছেলে পুজো দিল, ঠাকুরের পোশাক বদলানো হলো,
দিলাম কোথায়?
পুজো দিচ্ছে হয়।
দিচ্ছে আর কি। তো আজকে আমি দিলাম না পুজো, দিতে পারলাম না, তো দিয়ে নিক, পুরো দেখাচ্ছি সম্পূর্ণ। তো ছেলে পুজো দিয়ে দিল, হয়ে গেছে, খালি ধূপকাঠি আর প্রদীপটা জ্বালবে। কলকা ফুলটা তুলে দিয়েছো? বসে পড়ি, আমি দাঁড়াতে হচ্ছে না। তুলসী পাতা দিসনি? ফুলের মধ্যে তুলসী পাতা দেয়নি? তাই বাবাকে বলবো দুটো তুলে দিতে, ঠাকুর গুরুদেবের পায়ে দিলি না, না কৃষ্ণ ঠাকুরকে দিলি না, নারায়ণকে। তুলসী পাতা তো লাগবে আজকে। কি গো একটু তুলসী পাতা তুলে দাও তো, ছেলেটা ফুলের মধ্যে তুলসী পাতা দেয়নি।
বল বল তুলে দিচ্ছি। তেল টেল মেখে স্নান করতে যাচ্ছে।
তেল মাখা হয়ে গেছে, বাবা স্নান করতে চলে গেছে।
তুলসী তলায় ধূপকাঠি দিতে হবে,
হুম ফুল দিবি, ধূপকাঠি জ্বালবি।
পাখাটা চালিয়ে দিবা।
শোনো মা, দাদা প্রদীপ জ্বালছে, পাখা বন্ধ করো, ফ্যান অফ করো। তো বন্ধুরা আমরা রেডি, তো এখন বেরাবো। ওর বাবা চুলটা আঁচড়ায়নি, আর ছেলে একটু সন্ধ্যেটা দিয়ে নিক, আর আমিও রেডি। কালকে এই শাড়িটা পরে কটা রিল করেছিলাম, তো ভাবলাম এটা পরেই যাই। আর বুঝতেই পারছেন বর্ষাকাল, কত বার করবো, কত ধোবো, সেই জন্য এইটাই পরে নিয়েছি।
আমার চুলগুলো এরম হচ্ছে, এভাবে একটা ফটো তুলে পোস্ট করো, আর তোমার শাড়ির কুচি ঠিক করে দিচ্ছি, সেটা সবাইকে দেখাতে পারবে, ভালো হবে।
আমরা বেরিয়ে গেছি।
আমরা বেরিয়ে গেছি। এই যে সোনামা, মা দিচ্ছে।
হ্যাঁ ওখানটা তোল, আরো তোল। হ্যাঁ এবার নিচে লাগবে, আস্তে আস্তে নিচে লাগবে।
হ্যাঁ, তো নাম কি?
আমি।
কিছু না।